নমস্কার, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর রয়েছে, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ায় বঙ্গ বিজেপিতে কি গোষ্ঠী কোন্দলের নতুন রূপ নিতে চলেছে? বৃহস্পতিবার সায়েন্স সিটিতে শমীকের অভিষেক পর্বের পর সেই আলোচনায় এখন রাজ্য রাজনীতিতে। রাজ্য বিজেপির অন্দরমহল থেকে যেসব তথ্য বাইরে আসছে তা রীতিমতো চাঞ্চল্যকর। জানা যাচ্ছে, শমীকের সভাপতি হওয়া নিয়ে ক্ষুব্ধ বঙ্গ বিজেপির দুই শক্তিশালী গোষ্ঠী সুকান্ত লবি ও শুভেন্দু লবি। সুকান্ত লবির আশঙ্কা, শমীকের জমানায় তাদের প্রভাব কমবে ও গত তিন বছরে ছড়ানো ডালপালা ছাঁটার চেষ্টা শুরু হবে। শুভেন্দু অধিকারী চটেছেন। বৃহস্পতিবার সায়েন্স সিটির ভরা প্রেক্ষাগৃহে সরাসরি তার চোরা হিন্দুত্বের লাইনের উল্টো কথা বলে সংখ্যালঘুদের সমর্থন চেয়ে শমীকের বক্তব্য আর এই জলঘোলার মধ্যেই অনেকের অনেকের অঙ্ক গুলিয়ে দিয়ে শমীক ও দিলীপের মধ্যে নতুন এক আতাত তৈরি হওয়ার গল্প শোনা যাচ্ছে। দিলীপ ঘোষ আগেই দাবি করছিলেন যে সভাপতি পদের মনোনয়ন জমা দিতে যাওয়ার আগে শমীক ভট্টাচার্য তাকে ফোন করেছিলেন। পাশাপাশি শীঘ্রই রাজ্য সভাপতি হওয়ার জন্য শমীককে শুভেচ্ছা জানাতে তিনি যাবেন বলে শুক্রবার জানিয়েছেন দিলীপ ঘোষ। সব মিলিয়ে হযবরল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আগামী বঙ্গ বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব কমার বদলে আরও তীব্র হবে বলেই রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা। রাজ্য বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের এই নয়া রূপ নিয়ে এদিন মন্তব্য করতে শোনা গিয়েছে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষকে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এদিন কুণাল ঘোষ বলেছেন, তৎকাল বিজেপিদের বিরুদ্ধে দিলীপ শমীক আতাত হচ্ছে খবর পাচ্ছি, ফলে বিজেপি এখন নিজেদের নিয়েই ব্যস্ত। আগামী বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতবে। কুণালের দিলীপ শমীক আতাত মন্তব্যের আগেই অবশ্য এদিন প্রাতভ্রমণের পর নিয়ম করে সংবাদ মাধ্যমের একের পর এক উত্তর দিয়ে খেলা জমিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কি তৃণমূলে চলে যাবেন, এই প্রশ্নের উত্তরে দিলীপের রহস্যময় জবাব, আমার রাজনৈতিক ভবিষ্যৎ পার্টি ঠিক করবে, ভগবানের খাতায় লেখা আছে। আমাকে বিজেপি নিয়ে এসে একটা জায়গা দিয়েছিল, আমি নিজে থেকে আসিনি, পার্টি চেয়েছে তাই আমি এসেছি। পার্টি আমাকে রাজ্য সভাপতি করেছে, বিধায়ক করেছে, সাংসদ করেছে, জাতীয় নেতা করেছে। আমি নিজের থেকে কিছু চাইনি, পার্টি আমাকে গাড়ি দিয়েছে, সিকিউরিটি দিয়েছে, আমি নিজেই এগুলি কোনোটাই চাইনি। পার্টি যখন মনে করে আমি এখন সাধারণ কর্মী হিসেবে কাজ করব, তাহলে তাই করব। কোনো পদে না থাকলেও বঙ্গ বিজেপির অন্যতম জনপ্রিয় মুখ এখনও দিলীপ ঘোষ। এদিন তাকে প্রশ্ন করা হয়, দিলীপ ঘোষ মানেই তো চমক, আমরা কি আগামী কয়েকদিনের মধ্যে কোনো চমক দেখব?
দিলীপ ঘোষের উত্তর,
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আর নতুন রাজ্য সভাপতি বক্তব্য পারস্পরিক বিরোধী তো।
দেখুন, কে রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি, সাংবিধানিক পদ, তিনি নির্বাচিত, তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলব। কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারেন। পার্টি বসে বিবেচনা করবে কি করবে, ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে। আমরা তো ভোট সবার আশা করব, কাজ সবার জন্য করছি, সবকা সাথ সবকা বিকাশ। সব হিন্দুরা আমাদের ভোট দেয় না, সব মুসলমানরাও দেয় না, দেবে কালকে,
দাদা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো?
সেটা পার্টি ঠিক করবে। কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে।
আপনি নিজে আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার?
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দু দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে। আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসেবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আজ কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
আমরা সবসময় দিলীপ ঘোষকে চমক দেখি, হঠাৎ করে কোনোদিন সকালে শুনবো না তো যে দিলীপ ঘোষ তৃণমূলে জয়েন করেছে?
কল্পনা করতে তো পয়সা লাগে না, করো না।
না মানে কল্পনা আমরা কি করব, মানে আপনি কি সে ফ্রিডম দিচ্ছেন আবার?
অনেকেই করছে তো, কেউ তো কল্পনা করে এটা বার করেছে। এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে, একুশ তারিখ অবধি আবার ডেট দেওয়া হয়েছে। আগে অনেকগুলো তারিখ পে তারিখ হয়ে গেছে, আবার একুশ তারিখ, তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে। তো কিছু তো মার্কেটে থাকতে হবে, কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে। দিলীপ ঘোষ তো মার্কেটে আছে।
কল্পনা করতে তো কোনো পয়সা লাগে না, অনেকেই করছে। একুশ তারিখ পর্যন্ত কল্পনার ডেট দেওয়া হয়েছে, তারিখ পে তারিখ, কিন্তু একটা মার্কেটে থাকে। দিলীপ ঘোষ মার্কেটে আছে। তৃণমূলের সঙ্গে তার সম্পর্ক নিয়ে দিলীপ ঘোষ বলেন, তৃণমূলের সঙ্গে তিক্ততা নেই তো। আর আমার সঙ্গে কুণাল ঘোষ, অরূপ বিশ্বাসের অনেক আগের থেকে পরিচয়, এখনও আছে, আগামী দিনও থাকবে। দিলীপ ঘোষ ওরকম ভাবে না, কাল শত্রু ছিল আজ বন্ধু হলো, আবার পরের দিন শত্রু হলো। দিলীপ ঘোষ ওইভাবে ভাবে না, যারা ওরকম করে তাদের সমস্যা আছে। দিলীপ ঘোষ এরকম কোনো সমস্যা নেই। বঙ্গ বিজেপিতে নয়া জল্পনা। আগামীতে বঙ্গ বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব কমার বদলে আরও তীব্র হবে বলেই রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানান।